Morning everyone, welcome back to a new blogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো জন্মদিন পর্ব মিটে গেছে, তোমরা এই ভিডিওটা পেয়ে যাবে, আজকে আমি আপলোড করে দেবো আর কি। আর এরই মধ্যে দেখো আমি অলমোস্ট কালকে যেহেতু, আজকে যেহেতু রিমোর এক্সাম আছে ইংলিশ আর কি, তো ওই জন্য আমি রাতে করে রেখেছিলাম যদি বাই চান্স যেতে হয়, কারণ কি বলো তো এক্সাম থাকলে না 8টা থেকে 9:30-র মধ্যে ছুটি হয়ে যায়, তো সময়টা যেহেতু খুব কম, এসে যাওয়াটা একটা সমস্যার ব্যাপার থাকে, তো ওই জন্য ভেবেছিলাম যাবো। তো না ঠিক আছে, তোমাদের দাদা গেছে, ওকে দিয়েও এসে নিয়েও আসতে চলে গেছে অলরেডি। এখন অলরেডি 9:30 বাজতে যায়। তো এরই মধ্যে দেখো আমার অলমোস্ট সব কাজ হয়ে গেছে, তোমাদের তো একবার দেখিয়ে দিই। তারপর ভাত হয়ে গেছে দেখো, এটা আমি করবো ছানার ডালনা, তো ছানাটা আমি ময়দা দিয়ে রেখেছি, একটু করবো আর কি। দেখো এদিকে আমার ডাল হয়ে গেছে, এদিকে দেখো মাছের তেল আলু দিয়ে করেছি। আর চাটা আমি ঘরে নিয়ে গেছি, চলো চাটা খেতে খেতে একটু গল্প করি। আর এদিকে দেখো আমি এটা ঢাকা দেওয়া আছে, এটা লোটে মাছ আমার ম্যারিনেট করে রাখা আছে, এটা করবো আমি পকোড়া। তো চলো আমি করতে থাকবো, তখন তো তোমাদের নিশ্চয়ই শেয়ার করবো। তার আগে আপাতত পেট পুজোটা করে নিই। দেখো ফুলকো ফুলকো লুচি একদম, আর চা, এটা আমি এখন আপাতত এটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে একটু রেস্ট নিই, কারণ তোমাদের দাদা তো 10:30টার সময় বেরোয়, তো 10:30টার মধ্যে আর কি ও খালি পকোড়াগুলো করে দিলাম আর হয়ে যাবে, বাকি সব রেডি আছে। আর পকোড়া ম্যারিনেট করা যেহেতু করতে বেশিক্ষণ সময় লাগবে না, খালি বেসনটা গুলবো আর হয়ে যাবে। তো ঠিক আছে চলো আপাতত চাটা খাই, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে ফিরছি যখন আর কি পকোড়া করবো তখন। তো তারই মধ্যে যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, প্লিজ তারা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা টিপে দাও, তাহলে আমার সমস্ত নোটিফিকেশান তোমরা পেয়ে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ব্লগটা দেখছো আর কি, তারা প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দিও, তাহলে ওখানেও তোমরা আমার যে ভিডিওগুলো আর কি আপলোড করি সেগুলো সমস্ত কিছু দেখতে পারবে। তো প্লিজ পাশে থেকো, সাপোর্ট করো, আর এইভাবেই আমার ভালোবেসে যেও। তো চলো ঠিক আছে, আমি চাটা খেয়ে নিই, একটু এক চামচ মানে একটা চুমুক অন্তত মারি তোমাদের সামনে, খাওয়াটা তো হয় না। এই দেখো, এই মানে কতদিন পর মনে হয় 9:30টার সময় চা খাচ্ছি, নাহলে আমার চা খেতে খেতে 12:30 বেজে যায়। তো তোমাদের বলি না, রিমো স্কুল থাকলে আমার একটু তাড়াতাড়ি হয়ে যায় সমস্ত কাজ আর কি। তো চলো আমি চা বা লুচিটা খেয়ে নিই, কারণ ঠান্ডা হয়ে গেলে আর খেতে ভালো লাগবে না। রিমো আসুক, তারপর থেকে আবার তোমাদের সব কিছু শেয়ার করছি।
তো দেখো তোমাদের দাদার জন্য আমি বসিয়ে দিয়েছি ম্যাগি। আর দেখো এনেছে হচ্ছে তেলাপিয়া মাছ। তো আমি মাছগুলো ধুয়ে নেবো ভালো করে, ধুয়ে দেখো আমি ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। তো ছিল তেলাপিয়া মাছ আর ছিল অল্প একটু তেল, আর পমফ্রেট মাছগুলো আগের আর কি। তো আমি পরিষ্কার করে নিয়েছি, সব ঢুকিয়ে রেখে দিলাম। এবার আমি করব হচ্ছে ছানার বড়া, মানে আর কি ছানার ডালনা। তো আমি তার জন্য ছানাটা মেখে নিয়ে দেখো বড়াগুলো ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এক ফাঁকে আমি বড়াগুলো ভেজে তুলে নিয়ে লোটে মাছটাও ভেজে দিয়ে দেবো তোমার দাদার টিফিন আর কি। তো দেখো লোটে মাছের বড়া করে নিয়েছি, আর ডাল আছে, আর তোমার এটা হচ্ছে তোমার একটু পরে করছি, আগে টিফিনটা দিয়ে ছেড়ে দিই। তো বাকি জিনিসগুলো আমি বেড়ে দিয়েছিলাম, তেল চচ্চড়ি আর কি। তো ও বেরিয়ে গেছে কাজে। দেখো এরই মধ্যে আমি ছানার ডালনাটা বসিয়ে দিলাম, গোটা গরম মশলা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়েছি। আর এটা দেখো লঙ্কা, হলুদ, জিরে গুঁড়ো আমি জলে গুলে রেখেছি, তো এটা আমি আবার দিয়ে দিলাম। আর আদা বাটা দিয়েছিলাম অল্প একটু। তো মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে আলুটা দিয়ে দেবো।
দিয়ে দিয়ে দেবো একটু নুন আর একটু মিষ্টি, আর তারপর দিয়ে দেবো জল আর গরম মশলা গুঁড়ো আর ঘি। আর এরই মধ্যে দেখো রান্না করতে করতে নেমে গেছিলো খুব জোরে বৃষ্টি, তো আমাকে দৌড়াতে হয়েছিল ছাদে গিয়ে নিয়ে এসে তারপর কথা বলছি।
বসে বসে করছিলাম ভিডিওটা এডিট, জানো তো, তারই মধ্যে এত জোর বৃষ্টি নেমেছে, আর কখন যে বৃষ্টি নেমেছে বুঝতেই পারিনি। তো তাড়াতাড়ি করে ছাদ থেকে গিয়ে জামা কাপড়গুলো নিয়ে আসলাম, কিছুটা ভিজে গেছে। আর দেখো না কি জোর বৃষ্টি হচ্ছে, রিমোটটা দেখছো? দেখো তোমাদের সাথে কি কথা বলবো আমি, দেখো দেখো তোমরা বৃষ্টি দেখো।
এরই মধ্যে আমার রিমোকে স্নান করানো হয়ে গেছে। তো দেখো এবার খিদে পেয়ে গেছে, তো ওর জন্য আমি পেঁপে আলু সিদ্ধ দিয়েছিলাম, ওটা একটু মেখে নেবো নুন তেল দিয়ে, আর মাছ ভেজে নেবো।
তো দেখো একদম যেহেতু দুদিন তিন দিন পর পর একটু রিচ খাওয়া হয়ে গেছে, একদম সিম্পল ডাল ভাত আলু ভাতে মাখা মাছ ভাজা। তো চলো ওকে খাইয়ে দিয়ে, খিদে পেয়ে গেছে, খাইয়ে দিয়ে আমি যখন খাবো তখন আবার তোমাদের সাথে কথা হচ্ছে। হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। দেখো হয়ে গেছে বিকেল, আমি উড়িয়ে দেখেছো কি করতে যাচ্ছ না রিমো? এই দেখো চাটা রেখেছি, একটু খালি মানে চোখের আড়াল হয়েছে, চাটা এক্ষুনি হাত দিতে যাচ্ছিলো, ভাবো তাহলে কি বলবো ওকে। এটা হাত দিবি তো? হাত দে, গরম, হাত দে, দে যাও ওইদিকে, গরম এটা। চল আমরা দেখাই, ফ্রেন্ডদের দেখাই, সন্ধে দিয়েছি দেখাই, চলো।
তো চা নিয়ে এসে ভাবলাম তোমাদের দেখিয়ে দিই একটু বাইরে কীরকম অন্ধকার হয়েছে। তো আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর বাইরে বেশ ভালোই অন্ধকার হয়ে এসেছে, আর কিছুক্ষণের মধ্যে পুরো অন্ধকার হয়ে যাবে। তো রিমোকে পড়ানো হয়ে যাওয়ার পর আমি দেখো কিছু কাজ করে রেখেছিলাম, সেগুলো এই কিছু সবজি কেটেছিলাম, তো কাটা হয়ে যাওয়ার পর আমি তরকারি তো সকালে করাই আছে, ওটা একটু বের করে নিয়েছি। নর্মাল হতে থাক, রাতে একবার গরম করে নিলেই হবে। আর আমি দেখো এর মধ্যে কিছু পরোটাও করে নিয়েছি। আমি খাবো রুটি, তোমাদের দাদার জন্য করেছিলাম পরোটা, আর একটু পেঁয়াজি খাবো, পেঁয়াজি ভেজে।
সব কাজ শেষ, আমি সবজি কেটে নিয়েছি, তারপর রুটি করে নিয়েছি, আমার জন্য রুটি আর তোমাদের দাদার জন্য করেছিলাম পরোটা, করেছি পরোটা আর কি, করেছিলাম পরোটা বলছি দেখো। আর এদিকে কিছু সবজি তো কালকের জন্য তোমাদের দেখালাম কি কি কেটে নিয়েছি, রিমো দুধ রুটিও ভিজিয়ে দিয়েছি, অলমোস্ট সব কাজ শেষ। ঘর টর ঝাড় দিয়ে একদম সব পরিষ্কার করে দিয়েছি। তো এবার যেটা করবো হচ্ছে, আমার একটু একটু পেটটা ভার আজকে জানো তো, পেটটা ভার, তাও ভাবছি মানে খেতে তো হবে, তো ইচ্ছে হচ্ছে আর কি একটু পান্তা খাওয়ার, মানে রুটি করেছি ঠিকই দুটো, তো পান্তা আছে, সকালে একটু ভাত আছে, দাঁড়াও তোমাদের দেখাই। এই দেখো, দেখেছো তো পান্তাটা দেখে আমার এখন খুব পান্তা খেতে ইচ্ছা করছে দেখে একটু পেঁয়াজি মেখে রেখেছি, মানে পেঁয়াজির জন্য পেঁয়াজ আর বেসন দিয়ে আর কি মেখে রেখেছি। তো ভাবছি পেঁয়াজি করবো, পেঁয়াজি করে পান্তাটা খাবো, তারপর যদি খিদে পাই খেলে খাবো, না হলে আর খাবো না। এই যে ভাতটা আছে এটাই আর কি খেয়ে নেবো।
তো খাবো সেটা এখন খাবো না, একটু পরে খাবো ভাবছি। এই সবে কাজকর্ম করে উঠলাম, এখনও একটুও বসিনি, তো একটু বসে নিই, 5-10 মিনিট বসে রেস্ট নিয়ে তারপরে পেঁয়াজিটা ভেজে ভাতটা খাবো। তো যখন আবার পেঁয়াজি ভেজে ভাত খাবো তখন আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর এখন বাজে অলমোস্ট তোমার 10:30টার কাছাকাছি। কিছুক্ষণের মধ্যে তোমাদের দাদাও চলে আসবে আস্তে আস্তে, প্রায় ওর তো নর্মালি 11টা 11:30টার মধ্যে ঢুকে যায়, এবার দেখা যাক কখন আসে আর কি। তো যখন ঢুকবে ওকে খেতে দিয়ে দেবো, আর আমি যখন খেতে বসবো তখনও তোমাদের দেখাবো, ঠিক আছে? তাহলে সাথে থেকো, আর যখন আবার আসি তাহলে তখন দেখা হচ্ছে।
তো দেখো আমার কি কি দরকার ছিল আমি বলে দিয়েছিলাম তোমাদের দাদাকে আনতে। চাল, একটু গরম মশলা গুঁড়ো, কোলগেটটা মানে পেস্টও আমার শেষ হয়ে গেছিলো, আর দুধ, এগুলো নিয়ে চলে এসেছে। এগুলো আমি এখন গুছিয়ে রাখবো। তো এবার ভেজে নিচ্ছে হচ্ছে পেঁয়াজি।
তো দেখো আমি পেঁয়াজি ভাজা বসিয়ে দিয়েছি, এবার আমি যাব খাবো। তো তার আগে রিমোকে একটু খাইয়ে দিই, ওর খিদে পেয়ে গেছে, তো ওকে খাইয়ে দিই, তারপর খেতে বসবো আর কি। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানে শেষ করছি, আর বাড়াবো না। নেক্সট ব্লগে আবার দেখা হবে, ততক্ষণের জন্য বাই, গুড নাইট। আর প্লিজ যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করনি একটু সাবস্ক্রাইব করে দিও।